নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র যার পুজো, তিনি হলেন মা লক্ষ্মী। আমাদের প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে মায়ের পুজো হয়। প্রত্যেক বৃহস্পতিবারে আমরা বাঙালিরা মায়ের সাপ্তাহিক পুজো করি। প্রত্যেকটি মাসে মায়ের আলাদা আলাদা পাঁচালী এবং ব্রত কথা রয়েছে। আজকের পর্বে শুনে নেব ফাল্গুন মাসের লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রতকথা, হরিহর ব্রাহ্মণের উপাখ্যান। আসুন শুনে নেওয়া যাক। দরিদ্র এক ব্রাহ্মণ ছিল, নাম হরিহর। অন্নাভাবে ভিক্ষা করে ফিরি প্রতি ঘর। অনাহারে ক্ষীণ দেহ অনাবৃত কায়, হা অন্ন জো অন্ন করি দিন কেটে যায়। পাতার কুটিরে বাস পত্নী পুত্র লয়ে, রাখিয়াছে কোন রূপে জীবন বাঁচায়ে। একদিন ভাবিল সে অন্তর মাঝারে, দেশেতে না হবে কিছু যাব বহু দূরে। এত ভাবি গৃহ ছাড়ি যায় দেশান্তরে, পুত্র পরিজন সবে রহে অনাহারে। হেনকালে দ্বিজ এক সেখানেতে আসে, কিবা পরিচয় বলি তাহারে জিজ্ঞাসে। হরিহর বলে দ্বিজ দুঃখ কত কব, কতদিন বলো আর অনাহারে রব। দেশেতে না মেলে ভিক্ষা আসেনু বিদেশে, হেথাও না মিলে অন্ন মম ভাগ্য দোষে। এতে শুনিয়া দ্বিজ কহে হরিহরে, যাহা দেব তাহা নিয়ে যাও গৃহে ফিরে। শুক্লপক্ষে গুরুবারে লক্ষ্মী পূজা করো, ঘুচে যাবে এ দুর্দিন শুনো অতপর। বিপদে আপদে ত্রাতা লক্ষ্মী দেবী হন, করুণা হইলে তার পাবে বহু ধন। এত বলি দ্বিজবর সে স্থান ত্যাজিল, হরিহর নিজ গৃহে তখনই চলিল। পত্নী তার সম্মুখেতে উপনীত হয়, দ্বিজবাক্যে হরিহর আদ্যন্ত কহয়। ফাল্গুনের শুক্লপক্ষ দিন গুরুবার, স্বামী স্ত্রীতে ভক্তি ভরে পূজে লক্ষ্মীমার। ধনধান্যে গৃহে তার ভরিয়া উঠিল, ফাল্গুনেতে লক্ষ্মীব্রত প্রচারিত হল। অথ ফাল্গুন মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত। আমাদের বাঙালি হিন্দু বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো আমরা করি এবং প্রত্যেক দিনই মায়ের আরাধনা করা হয়। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর একটি বিশেষ নিয়ম হলো ঘট স্থাপন করে মায়ের পুজো করা। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর সময় ঘট কিভাবে স্থাপন করতে হয় এবং এই ঘট স্থাপনের পরে ঘট তোলার পদ্ধতি। আপনাদের মধ্যে অনেকেই কমেন্টসে প্রশ্ন করেছিলেন যে মা লক্ষ্মী পুজো তো আমরা বৃহস্পতিবারে করছি, ঘট স্থাপনও করছি, কিন্তু এই ঘট কিভাবে আমরা তুলব? তো এই ঘট তোলার পদ্ধতি এবং ঘট স্থাপনের পদ্ধতি সম্পূর্ণভাবে আজকের পর্বে থাকবে তথ্য। আসুন জেনে নেওয়া যাক।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করা হয় গৃহস্থ বাড়িতে। তবে এই পুজোতে তিথি নক্ষত্রের শুভাশুভ বিচার করতে নেই। প্রত্যেক বৃহস্পতিবারে যে পুজো আমরা করি, সাধারণত বলা হয় বারবেলাতে পুজো করতে হয় না, অর্থাৎ সকাল 9টার আগে পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। আর যারা সকাল 9টার মধ্যে পুজো করতে পারবেন না তাদের জন্য উপযুক্ত সময় হলো প্রদোষকাল। সন্ধ্যের আগের যে সময় প্রদোষকাল, সেটি কিন্তু উপযুক্ত সময়। আপনারা পঞ্জিকা দেখেও প্রদোষকালের সময় বের করতে পারেন, পঞ্জিকাতে থাকে প্রদোষকালের সময়। প্রদোষকালে পুজো করুন, না হলে সকাল 9টার মধ্যে পুজো করুন ঘট স্থাপন করে। এই দিনে মূলত স্ত্রীলোকেরা মা লক্ষ্মীর পুজো করেন, কিন্তু পুরুষেরাও করে থাকেন। বাড়ির যে সদস্যই পুজো করবেন তিনি স্নান আদি সমাপন করে পরিষ্কার হয়ে পরিশুদ্ধ বসন পরিবেশন করবেন, অর্থাৎ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন, পরিষ্কার জামা কাপড় পরে যে স্থানে পুজো করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে প্রথমে লক্ষ্মী পুজোর জন্য আলপনা দেবেন। আলপনা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোতে দেওয়া উচিত। এছাড়াও ধূপ ধুনো প্রদীপের আলো জ্বালিয়ে পবিত্রভাবে পুজো করতে বসতে হয়। মা লক্ষ্মীর পুজোতে কয়েকটি বিশেষ নিয়ম রয়েছে, যেমন ঝিন্টি ফুল লক্ষ্মী পুজোতে ব্যবহার হয় না এবং লক্ষ্মী পুজোতে শঙ্খ অবশ্যই বাজান, কিন্তু ঘন্টা বাজাবেন না। মা লক্ষ্মীর পুজোতে ঘন্টা বাজানো নিষেধ। পুজো করার সময় আপনারা পূর্ব বা উত্তর মুখে বসে নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বলে মুখে জল দিয়ে পুজো শুরু করবেন। পুজোর জন্য বিভিন্ন রকমের উপকরণের প্রয়োজন হয়, যেমন ফল, আতপ চালের নৈবেদ্য, বাতাসা, সন্দেশ প্রভৃতি। এছাড়া পান, সুপারি এগুলো প্রয়োজন হয়। প্রত্যেক বৃহস্পতিবারই লক্ষ্মী পুজোর জন্য আমরা খুব বেশি আয়োজন করি না। আমরা যখন পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করি সেখানে কিন্তু অনেকটা বেশি আয়োজন করা হয়। এবং পুজো শেষে প্রসাদ বিতরণ করে সধবা স্ত্রীলোকেরা নিজেরাও সিঁদুর পরবেন এবং অপরকে অবশ্যই সিঁদুর পরাবেন। সধবা রমণীরা হাতে দূর্বা নিয়ে ব্রতকথা শুনবেন বা পাঠ করবেন। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার শেষে এই ব্রতকথা বা পাঁচালী পাঠ করা উচিত। ঘট স্থাপন। লক্ষ্মী পুজোর ঘট স্থাপন একটি বিশেষ পদ্ধতি। এই পদ্ধতি সকল হিন্দু ঘরেই পালন করা হয়। ঘট স্থাপনের জন্য পিতল, তামা বা কাঁসার ঘট ব্যবহার করতে পারেন, তবে কখনোই স্টিলের বা প্লাস্টিকের ঘট ব্যবহার করবেন না। আর যারা প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করবেন তারা মাটির ঘটও ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে অসুবিধা হলো মাটির ঘট প্রত্যেক বৃহস্পতিবারে পরিবর্তন করা প্রয়োজন হয়। এই কারণে আপনারা যখন পূর্ণিমা তিথিতে ব্রত করছেন সেই দিন যে ঘট স্থাপন করছেন বা কোজাগরী পূর্ণিমাতে, যেটা আমরা আশ্বিন মাসে করি, সেক্ষেত্রে আপনারা মাটির ঘট ব্যবহার করুন, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোতে তামা, পিতল বা কাঁসার ঘটই ব্যবহার করবেন, স্টিল ব্যবহার করতে নেই। এই ঘটে গঙ্গা জল পূর্ণ করে, যদি গঙ্গা জল না পান তবে পরিষ্কার জল পূর্ণ করে তার উপরে একটি সশিস আম্র শাখা দিতে হয়, অর্থাৎ আমের শাখা দিতে হয় এবং ডাব দিতে হয়।
ডাবের অভাবে আপনারা কলাও দিতে পারেন এবং কলাও যদি না পান তাহলে হরিতকি এবং সিঁদুর অবশ্যই দেবেন। সেখানে মঙ্গল চিহ্ন আঁকবেন সেই ঘটে গায়ে এবং ঘরটির নিচে মাটি দিয়ে ধান দূর্বা তার উপরে দিয়ে সেই ঘরটিকে উলু দিয়ে স্থাপন করবেন। এই ঘটে কয়েকটি সুপুরিও দিতে পারেন, হলুদ এবং কাঁচা টাকাও দিতে পারেন। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় এই যে আমরা ধান দূর্বা পান সুপুরি দিয়ে ঘট স্থাপন করলাম, এটি আমরা তুলব ঠিক তার পরের সপ্তাহে। আজ বৃহস্পতিবার, আজ আমরা পুজো করলাম, ঘরটি আমরা তুলব পরের সপ্তাহে বুধবারে। বুধবারেও ঠিক সকাল 9টার আগে ঘট তোলার চেষ্টা করবেন, তারপরে কিন্তু তুলবেন না এবং সন্ধেবেলাও ঘট তুলবেন না মা লক্ষ্মী পুজোতে। সন্ধেবেলা অর্থাৎ প্রদোষকালে পুজো করতে পারেন, কিন্তু ঘট কখনোই তোলা উচিত নয়। এই ঘট তোলার জন্য প্রথমে ঘরটিকে মা লক্ষ্মীর নাম করে তিনবার ঝাঁকিয়ে নেবেন, তারপরে ঘরটি তুলবেন। ঘরটি তুলে তার মধ্যে যে ধান, দূর্বা, পান, সুপুরি, ডাব এ সকল কিছু আপনারা ব্যবহার করেছিলেন সেগুলোকে একটি পরিষ্কার স্থানে ফেলে দেবেন। আর সেই ঘটের জলটিও পরিষ্কার স্থানে ফেলবেন। বাড়িতে প্রত্যেকেরই গাছ থাকে, সেখানেও আপনারা ফেলতে পারেন, তবে কখনোই তুলসী গাছের গোড়ায় এই জল ফেলবেন না, কারণ লক্ষ্মী পুজোতে তুলসী পাতার ব্যবহার হয় না। বন্ধুরা, আপনারা যারা বাড়ির কাছাকাছি আপনাদের পুকুর রয়েছে সেখানেও আপনারা ফেলতে পারেন, কিন্তু ড্রেনে বা নোংরা পচা জায়গায় এই পুজোর ঘটের জিনিসপত্র কখনোই ফেলবেন না। ফুল বা অন্যান্য যে সকল সামগ্রী ব্যবহার করেছেন, জল, সেগুলো ফেলবেন না। যতটা সম্ভব গাছের গোড়ায় ফেলার চেষ্টা করবেন, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। আমাদের সনাতন হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন ধন, সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি দেবী। বাঙালি গৃহস্থরা প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করে থাকেন। বৃহস্পতিবার শুধুমাত্র মা লক্ষ্মী নয়, দেবগুরু বৃহস্পতির সঙ্গেও যুক্ত এবং মা লক্ষ্মীকে কোনো কোনো স্থানে বৃহস্পতির প্রতীক হিসেবে মনে করা হয়। তাই সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখতে বৃহস্পতিবারে বাঙালি হিন্দুরা মা লক্ষ্মীর সাপ্তাহিক আরাধনা করে থাকেন। জানবো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করার নিয়ম কি, কোন নিয়মগুলো আমাদের পালন করা উচিত, আসুন জেনে নেওয়া যাক। শাস্ত্র বলছে দেবী লক্ষ্মী হলেন বড়ই চঞ্চলা, তাই সঠিক নিয়মে এবং সঠিকভাবে মা লক্ষ্মীর আরাধনা করতে হয়, না হলে মা লক্ষ্মী একজন ব্যক্তির সংসার ছেড়ে চলে যান। শাস্ত্রজ্ঞদের মতে প্রত্যেক বৃহস্পতিবারে পুজোর সময় কিছু নিয়ম পালন করলে, যা খুবই সহজ, দেবী লক্ষ্মী অত্যন্ত সদয় হন।
বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজোতে বসবেন। বন্ধুরা, সকাল 9টার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। যদি না পারেন তবে সন্ধেবেলা প্রদোষকালে পুজো করবেন। দেবী লক্ষ্মীর পুজো করার আগে ঘরবাড়ি যখন পরিষ্কার করবেন সেই জলে সামান্য লবণ মিশিয়ে নেবেন। লবণ পরিবারের নেগেটিভিটি দূর করবে। লক্ষ্মী পুজোতে ঘট স্থাপন করা উচিত বৃহস্পতিবারে। আর এই দিনে মা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পড়বেন। পাঁচালী না পড়লে পুজো কিন্তু সম্পন্ন হয় না। যদি পড়তে না পারেন শুনতেও পারেন, তাতেও আপনার পুজো সম্পন্ন হবে। ঠাকুর ঘরে অবশ্যই একটি শাঁখ রাখবেন। শাঁখ অর্থাৎ শঙ্খ। এই শঙ্খ বাজানোর শঙ্খ। এই শঙ্খ লক্ষ্মী পুজোর পরে তিনবার অবশ্যই বাজাবেন। দেবী লক্ষ্মীর আসনের সামনে 5টি কড়ি রাখবেন। আর আপনার ঘরে একটি দক্ষিণাবর্তী শঙ্খ অবশ্যই রাখুন ঠাকুরের সামনে, মা লক্ষ্মীর সামনে। দক্ষিণাবর্তী শঙ্খকে ভগবান নারায়ণের প্রতীক হিসেবে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সর্বদা আপনার এবং আপনার পরিবারের ওপর থাকবে। একটি পরিষ্কার রূপোর পাত্রে, যদি রূপোর পাত্র না থাকে তবে মাটির সরাতেও রাখতে পারেন। একটি উজ্জ্বল হলুদ অথবা লাল কাপড়ের ওপরে দক্ষিণাবর্তী শঙ্খ রাখুন। তবে এই শঙ্খ কখনোই বাজাতে নেই। পূর্ণিমা তিথিতে এই শঙ্খের পুজো করবেন অবশ্যই। বাড়িতে যদি কোজাগরী লক্ষ্মী পুজো, দীপান্বিত লক্ষ্মী পুজো করেন তখন তো মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময়েও মা লক্ষ্মীর পায়ের ছাপ অর্থাৎ আলপনা অবশ্যই দেবেন। আলপনা দেওয়ার জন্য চালের গুঁড়োই ব্যবহার করবেন। এছাড়াও বন্ধুরা, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর ভোগে আতপ চালের নৈবেদ্য অবশ্যই দেবেন এবং সাদা রঙের মিষ্টি মা লক্ষ্মী পছন্দ করেন, এটিও দিতে পারেন। নারকেল থেকে তৈরি বিভিন্ন ধরনের মিষ্টি মা লক্ষ্মী পছন্দ করেন, সেটিও মাকে দিতে পারেন। বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় গায়ত্রী মন্ত্র 108 বার মনে মনে জপ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। যদি গায়ত্রী মন্ত্র পাঠ করতে না পারেন তবে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র বা মা লক্ষ্মীর নাম মনে মনে জপ করুন। বৃহস্পতিবারে এই নিয়ম পালন করলে সংসারে সুখ শান্তির অভাব থাকে না। ঘট প্রতিষ্ঠা করার সময় অবশ্যই ধানের ছড়া মা লক্ষ্মীর সামনে রাখবেন, এতে মা প্রসন্ন হন, সংসারে স্থায়ীভাবে অধিষ্ঠান করেন। লক্ষ্মী পুজোতে কাঁসা, পিতল, তামার বাসন এবং অন্যান্য ধাতুর বাসন ব্যবহার করলেও অ্যালুমিনিয়াম এবং স্টিলের বাসন বর্জন করবেন। প্লাস্টিকের বাসনও লক্ষ্মী পুজোতে বর্জনীয়। তবে বন্ধুরা, মাটির পাত্র লক্ষ্মী পুজোতে ব্যবহার করতে পারেন, এটি কিন্তু অত্যন্ত শুভ। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।